কোস্টারিকা নামক একটি জায়গায় ষোলো বছর আগে একটা কোম্পানি কমলা লেবুর খোসা ছড়িয়ে দিয়ে এসেছিল, যেটা ষোলো বছর পর এসে সবুজ একটি অরণ্যে পরিণত হয়েছে। আসুন এই ঘটনাটা আপনাদের সকলের সামনে তুলে ধরি। তো সালটা হচ্ছে উনিশশো সাতানব্বই। তখন ডেল ওরো নামে একটা কমলার জুস কোম্পানি সেখানকার কমলার জুস ওরা সরবরাহ করত এবং সেই সময় ওই ডেল ওরো কোম্পানি তারা সিদ্ধান্ত নেয় যে বারো হাজার মেট্রিক টন কমলার খোসা আর ওই পাল্প তারা কোস্টারিকার একটি জঙ্গলে ফেলে দিয়ে আসবে। কোস্টারিকার ওই জায়গাটি ছিল গোয়ানাকেস্ট কনভারসেশন এরিয়ার একটি একাংশ এবং ওই ডেল ওরো কোম্পানির মালিক যখন ওই বারো হাজার মেট্রিক টন কমলার জুস এবং পাল্প ওই কোস্টারিকার ওই জায়গাটায় ফেলে দিয়ে আসে, তখন একটা ইকো ফার্মিং পরীক্ষা তাদের ওই জায়গায় তৈরি করা হয়। ষোলো বছর পর ওই জায়গাটি এতটাই সবুজ হয়ে গেছে যে পাশের যে জমিটি রয়েছে তার থেকে কুড়ি শতাংশ বেশি সবুজ এবং ঘন দেখাচ্ছে ওই কোস্টারিকার নির্জীব জায়গাটা। বলে রাখা ভালো যে ষোলো বছর আগে অর্থাৎ উনিশশো সাতানব্বই সালের আগে এই জায়গাটি একটি নির্জীব জায়গা ছিল, যেখানে না ছিল কোনো জীবের বাস, না ছিল কোনো ব্যাকটেরিয়া, না ছিল কোনো গাছপালা বা অন্যান্য প্রাণী জগৎ। এই নির্জীব জায়গাকে সবুজ করার জন্যই এই সিদ্ধান্ত নিয়েছিল ডেল ওরো কোম্পানি এবং তাদের সেই একটা খারাপ সিদ্ধান্ত, অর্থাৎ ওই বারো হাজার মেট্রিক টন কমলার খোসা জুস ফেলে দেওয়াটা একটা খারাপ সিদ্ধান্ত ছিল এবং এই খারাপ সিদ্ধান্ত কিভাবে ষোলো বছর পর একটা ভালো জিনিস সৃষ্টি করেছে সেটা আপনারা সকলেই এই ছবিটির মাধ্যমে দেখুন। তো এটাই হচ্ছে প্রকৃতি। আপনি প্রকৃতিকে যা দেবেন প্রকৃতি তার একশো গুণ ফিরিয়ে দেবে। আমি যদি প্রকৃতির মাঝে গাছপালা নিধন করি, অরণ্য ধ্বংস করি, প্রকৃতিকে ক্ষতিগ্রস্ত করি, তাহলে প্রকৃতি আমাদের বান, বন্যা, ভূমিকম্প, ঝড়, ঝঞ্ঝা, তুফান এ সমস্ত কিছুই দেবে, আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি প্রকৃতিকে নির্জীব অবস্থায় নর্মালি ছেড়ে দিই, মানে কিছু না করি এবং সেখানে অন্য কোনো জীবিত জিনিস, ওই কমলার জুসটা বা কমলার ওই যে পাল্পগুলো বা খোসা, এগুলো কিন্তু প্রাকৃতিকভাবে জীবিত জিনিস, এগুলো যে ফেলে দেওয়া হয়েছিল, এতে আমরা প্রকৃতিকে যে জিনিসটা দিলাম তার বদলে প্রকৃতি আমাদেরকে সবুজ অরণ্য ফিরিয়ে দিল। প্রকৃতিকে ধ্বংস করার আগে একবার আমার এই ভিডিওটা সকলের কাছে ছড়িয়ে দেবেন। আমাদের প্রকৃতি সবসময় আমাদের ভালো চায়, আমরাই প্রকৃতিকে অবিরত ধ্বংস করে চলেছি। তো কোস্টারিকার এই জঙ্গলের কথা যদি আপনি আজকে নতুন জেনে থাকেন, তবে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন।